বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। আল্লাহ পাক ইরশাদ করছেন, নিশ্চয় যারা কুফরি করেছে, তুমি তাদেরকে সতর্ক করো কিংবা না করো, উভয় তাদের জন্য বরাবর, তারা ঈমান আনবে না। যারা কুফরি করেছে তারা কখনোই ঈমান আনবে না, আনতে পারবে না। তাদেরকে যতই তুমি ভয় দেখাও না কেন, যতই কোরআন হাদিসের বাণী তাদেরকে শোনানো হোক না কেন, তারা ঈমান আনতে পারবে না। কেন না? কারণ কেন আনতে পারবে না? তারপর আল্লাহ পাক, তারপরে আয়াত আল্লাহ পাক বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তাদের অন্তরের এবং তাদের কানে মোহর লাগিয়ে দেয়া হয়েছে। আল্লাহ পাক ইরশাদ করেছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্তরে এবং কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখ সমূহ রয়েছে পর্দা। তাদের অন্তরে, আর এর ব্যাখ্যা হচ্ছে কি, তাদের অন্তরে আপনার কোনো ভালো জিনিস আপনার নেবে না। তাদের আপনার যে কানে আপনার মোহর লাগানো আছে, তাদের ভালো জিনিস শুনতে পাবে না। মসজিদের আজান হচ্ছে মসজিদে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে এসো, কিন্তু তারা শুনতে পাবে না। এবং তাদের চোখে আপনার দেওয়া যে পর্দা, সেই পর্দা দেওয়ার জন্য তারা ভালো জিনিস চোখে আর দেখতে পাবে না। তাদেরকে যখন হাদিস দেখানো হবে, কোরআনের দলিল দেখানো হবে, এই দেখো কোরআনে কি বলছে, তারা বলবে আমরা চোখে দেখতে পাই না, আমরা বেমার। সেজন্য কুফরি করার আগে, মোহর আপনার নিজের কলবকে মরিচা ধরানোর আগে কলবকে পরিষ্কার করার জন্য আমরা বেশি বেশি করে প্রত্যেকে ইস্তেগফার করব ইনশাআল্লাহ, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের কোরআন ও হাদিসকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।